আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দীপ্ত রেজা ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই এপিসোডে আলোচনা করব বাজরিগার পাখি হাঁড়ি থেকে কেন ডিম ফেলে দেয় এবং নিজের ডিম নিজে কেন খেয়ে ফেলে, এর 5টি কারণ এবং এর সমাধান নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো বরাবরের মতোই ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনা শুরু করি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা বাজরিগার পাখি অনেকদিন ধরে পালন করেন, আর এই পালন করার পরে আপনার পাখিগুলো ডিম দেয়, কিন্তু দেখা যায় সেই ডিম হাঁড়ি থেকে ফেলে দেয়, আবার নিজের ডিম নিজে খেয়ে ফেলে। বাজরিগার পাখি হাঁড়ি থেকে ডিম কেন ফেলে দেয় এবং নিজের ডিম নিয়ে কেন খেয়ে ফেলে, এর উপরে 5টি কারণ এবং এর সমাধান আজকের এপিসোডে আলোচনা করব। তাই আপনার বাজরিগার পাখি যদি এরকম ডিম হাঁড়ি থেকে ফেলে দেয় বা নিজের ডিম নিজে খেয়ে ফেলে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য অনেক অনেক উপকারী হতে চলেছে। তাই আশা রাখছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। আমরা যারা শখ করে বাজরিগার পাখি পালন করি, দেখা যায় বেশ কিছুদিন অপেক্ষার পর আমাদের শখের পাখিটা যখন ডিম দেয় তখন আনন্দে আমাদের মন ভরে যায়। আবার সে ডিম যদি হাঁড়ি থেকে ফেলে দেয় বা নিজের ডিম নিজে খেয়ে ফেলে, তাহলে কিন্তু এই খারাপ লাগাটা আরও দ্বিগুণ হয়ে যায়। তাই আপনারা যদি এই 5টি কারণ সমাধান করতে পারেন তাহলে আপনার পাখি ইনশাআল্লাহ হাঁড়ি থেকে ডিম ফেলে দেবে না এবং নিজের ডিম নিজে খেয়ে ফেলবে না। বাজরিগার পাখি হাঁড়ি থেকে ডিম ফেলে দেওয়ার প্রথম কারণটি হলো পাখির শরীরে পুষ্টির অভাব। সম্মানিত ভিউয়ার্স, আপনার পাখির শরীরে হয়তো ফিট ছিল বা তাই ডিম দিয়ে দিয়েছে, কিন্তু একটি দুটি বা তিনটি ডিম দেওয়ার পরে আরও ডিমগুলি দেওয়ার জন্য তার শরীর থেকে যে পরিমাণে পুষ্টি গ্রহণে ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে, পরবর্তী ডিমগুলো দেওয়ার জন্য সেই পুষ্টি যদি তাদের শরীরে নাই থাকে, অথবা ডিমে তা দেওয়ার জন্য তাদের যদি শরীরে যে পরিমাণ শক্তি থাকার কথা বা পুষ্টি গুণাগুণ থাকার কথা যদি তা না থাকে, এই জন্য কিন্তু বাজরিগার পাখি তখন তারা ডিমগুলো হাঁড়ি থেকে ফেলে দেয়। এজন্য অবশ্যই পাখিকে ব্রিডিং দেওয়ার আগে আপনারা পাখির হেলথ কন্ডিশন ঠিক আছে কিনা তা দেখবেন। যদি ব্রিডিংকালীন যে খাবারগুলো রয়েছে এই খাবারগুলো তাদেরকে দেবেন। ব্রিডিংকালীন পাখিকে কি কি খাবার দিতে হয়, বাজরিগার পাখির ব্রিডিং প্রস্তুতি, এ ধরনের ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেগুলো দেখে নিতে পারেন। এবং অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন যে ব্রিডিংয়ে দেওয়ার আগে তাদেরকে ভিটামিন, ক্যালসিয়াম সাপ্লিমেন্টগুলো অবশ্যই দেবেন। এর উপরেও আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। দ্বিতীয় কারণটি হচ্ছে পাখির সেট আপে অতিরিক্ত আলো প্রবেশ করা অথবা পাখিকে ডিস্টার্ব করা। আপনি যদি আপনার সেট আপে আলোর ব্যবস্থা করেন, বিশেষ করে শীতকালে পাখির সেট আপে গরম রাখার জন্য লাইট জ্বালাতে হয়, এই সময় যদি প্রবলেমটা হয়ে থাকে এতে করে পাখির হাঁড়িতে প্রচুর পরিমাণে আলো প্রবেশ করে, যার কারণে পাখি ডিস্টার্ব ফিল করে এবং পাখির মেজাজ তখন খিটখিটে হয়ে যায়, কারণ পাখি হাঁড়ি থেকে ডিম ফেলে দেয়। তাই সেট আপে আলোর ব্যবস্থা করলে অবশ্যই খেয়াল রাখবেন যেন পাখিটি ডিম দিয়েছে বা ব্রিডিংয়ে দিয়েছেন সেই পাখির খাঁচাটা আপনারা অন্য একটা কাপড় দিয়ে ঢেকে দেবেন। এবং লক্ষ্য রাখবেন আপনার পাখি যদি ইঁদুর, বিড়াল, টিকটিকি বা বাসার ছোট ছেলে মেয়ে দ্বারাও কিন্তু যেন ডিস্টার্ব ফিল না করে। যদি এমন হয়ে থাকে, তাছাড়া আপনি যদি নিজেও বারবার পাখির ডিম দেখেন বা দেখতে চান, আসলে এটা একটা ভালো লাগার কথা, কিন্তু এটা যদি করেন তাহলে কিন্তু পাখি ডিস্টার্ব হবে, এটা করা যাবে না। আর সেই খিটখিটে মেজাজ হয়ে যাবে, এতে করে ডিমগুলো কিন্তু সে হাঁড়ি থেকে ফেলে দেবে। আর তৃতীয় যে কারণটি হচ্ছে সেটা হচ্ছে পাখির ডিম আনফার্টাইল হওয়া অথবা ডিমের ভেতরে বাচ্চা ঘুলে যাওয়া। এসব কারণেও পাখি কিন্তু হাঁড়ি থেকে ওই ডিমগুলো ফেলে দেয়। যদি সব পাখি এটা করে না, অনেক পাখি দেখা যায় যে 5টা ডিম দেওয়ার মধ্যে দুটো ফেলে দিয়েছে, বাকি 3টা হয়তো বা ফার্টাইল অবস্থা বা ডিমের ভিতর বাচ্চা মারা গেছে, তারপরেও তারা কিন্তু ডিমগুলোতে ফেলে দেয় না, বরং তা দিয়ে যায়। কিন্তু অনেক পাখি রয়েছে যারা দীর্ঘদিন ব্রিডিং করতেছে, এই ধরনের পাখিগুলো এরকম নষ্ট ডিমগুলো তারা হাঁড়ি থেকে ফেলে দিয়ে থাকে। আরেকটা এখানে কথা আছে যে অবশ্যই যখন আপনারা পাখিটাকে ব্রিডিংয়ের সেট আপে পাখিটা দেবেন তখন অবশ্যই পাখিকে রেস্ট দেবেন, মিনিমাম 2 থেকে 3 মাস রেস্ট দেওয়ার পরে আবার হাঁড়ি দেবেন, ব্রিডিং করাবেন, এতে কিন্তু পাখি ডিম নষ্ট করবেন না। আর চতুর্থ কারণ হচ্ছে বাজরিগার পাখির হাঁড়ির মধ্যে নেস্টিং ম্যাটেরিয়ালস হিসেবে কোনো কিছু সাপ্লাই দেওয়া। অনেক বাজরিগার পাখি আছে তাদের হাঁড়ির মধ্যে নেস্টিং ম্যাটেরিয়ালস দিলেও তারা ডিম বাচ্চা করে, কোনো সমস্যা করে না। কিন্তু 90% পাখি যারা হাঁড়িতে কোনো কিছু পছন্দ করে না, পাখির ডিম দেওয়ার আগে হাঁড়ির মধ্যে কোনো নেস্টিং ম্যাটেরিয়ালস হিসেবে কিছু দেবেন না, তারা কিন্তু হাঁড়ি থেকে সেগুলো ফেলে দেবে, হাঁড়িটা পরিষ্কার রাখবেন। সুতরাং আপনি যদি পাখির হাঁড়িতে নেস্টিং ম্যাটেরিয়াল হিসেবে কিছু দিয়ে থাকেন, দেখবেন যে পাখি ফেলাতে গিয়ে ডিমগুলো ফেলে দিতে পারে। এটা আসলে পাখি না চাইলেও করে ফেলে, এজন্য দোষী কিন্তু আপনি, কারণ হাঁড়িতে আপনি নেস্টিং ম্যাটেরিয়াল দিয়েছেন যেটা বাজরিগার পাখির হাঁড়িতে দেওয়ার প্রয়োজন পড়ে না। সম্মানিত ভিউয়ার্স, লাস্ট পঞ্চম যে কারণটি হচ্ছে পাখির পরিবেশ। আপনারা কে কোথায় পাখি রেখেছেন সবার পাখি রাখার জায়গাটা পরিবেশটা কিন্তু একরকম হয় না। তাই আপনাকে আপনার পাখির সেট আপ অনুযায়ী, আপনার পাখি যেখানে রয়েছে সে জায়গার পরিবেশ অনুযায়ী কী সমস্যাটা হচ্ছে এটা কিন্তু আপনাকে ফাইন্ডিং করতে হবে। আর সেই ফাইন্ডিং করে তার সমাধান আপনি যদি না পারেন তাহলে যারা পাখি পালনে অভিজ্ঞ তাদের জেনে নিতে পারেন। এটা প্রত্যেক পাখি পালকের জন্য আলাদা। এজন্য আমার আগের বলা 4টি কারণের মধ্যে যদি আপনার পাখি নাও পড়ে তারপরেও পাখি ডিম হাঁড়ি থেকে কেন ফেলে দেয়, তাহলে পঞ্চম কারণটি আপনাকে খুঁজে বের করতে হবে। আপনার পাখি রাখার পরিবেশ অনুযায়ী ওই জায়গায় পাখি কী সমস্যা হচ্ছে সেটা খুঁজে বের করে তার সমাধান করতে হবে। তাহলে আপনার পাখিও আর কখনোই হাঁড়ি থেকে ডিম ফেলে দেবে না। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আজকের ভিডিওটি যে আলোচনা করলাম কেন আপনার পাখি হাঁড়ি থেকে ডিম ফেলে দেয় বা ডিম খেয়ে ফেলে এবং এ থেকে পরিত্রাণ পাওয়ার যে 5টি উপায় নিয়ে আলোচনা করা হলো, এতে যদি আপনাদের কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আজকের ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।